সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে দেখেন থাই পাঙ্গাস মাছ, আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। এইগুলা কিন্তু বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা, আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যারা বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যদি কেউ বড় সাইজের থাই পাঙ্গাস মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নয়। পাঙ্গাস মাছ এটি কিন্তু একটি লাভজনক মাছ, কারণ আপনারা জানেন এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা এবং খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যারা নতুন পোনা নিতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের রেণু সংগ্রহ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আপনি চাইলে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও এই মাছগুলো চাষ করতে পারবেন। বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছে পেয়ে যাবেন।